খ্রিস্টবর্ষের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটকে থার্টি ফার্স্ট নাইট হিসেবে উদযাপন করা হয়। পুরনো বছরকে বিদায় জানানো ও নতুন বছরকে স্বাগত জানানোর উপলক্ষে নেশা, অবৈধ যৌনতার উন্মাদনায় মেতে ওঠে মানব সন্তানেরা। অপচয় ও অপব্যয়ের প্লাবনে ভাসে এক একটি আয়োজন। ইসলামী জীবন বিধান অনুযায়ী এই কাজগুলো মারাত্মক অপরাধ। সারা বিশ্বের মুসলিম মনীষীগণ এই দিবস পালনের অপসংস্কৃতিকে হারাম বলে অভিহিত করেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে Islam কি বলে, আসলে Islam ধর্মে এই দিনকে কি বলে অভিহিত করেছেন, আসলে Islam ধর্ম যারা পালন করেন তারা কি এই দিন অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট পালন করবেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। থার্টি ফার্স্ট নাইট উৎপত্তি। ইংরেজি বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তিত হয় পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এই ক্যালেন্ডার চালু করেন খ্রিস্ট ধর্মের যাজক পোপ গ্রেগরি। ইতিপূর্বে নববর্ষ পালনের রীতি বিভিন্ন সভ্যতায় থাকলেও পাকাপোক্তভাবে পহেলা জানুয়ারি নববর্ষ পালনের রেওয়াজ শুরু হয় এই সময় থেকেই। bangladesh এ প্রসার কখন থেকে? bangladesh এ দুই হাজার সালের একত্রিশে ডিসেম্বর মধ্যরাতের মিলেনিয়াম সহস্রাব্দ পালনের মধ্য দিয়ে এরপর এই অপসংস্কৃতির ব্যাপক প্রসার ঘটে। বিত্তশালী ও উচ্চ মধ্যবিত্ত পরিবারের যুবক যুবতীদের মধ্যে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ে। এই রাতে নতুন বর্ষে পদার্পণ উপলক্ষে বেহায়া বেল্লাপনার সাগরে হারিয়ে যায় যুবক যুবতীরা। আমাদের সমাজে সংঘটিত পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে হিমশিম খেতে হয়। এক, বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য। থার্টি ফার্স্ট নাইট উদযাপনের রীতি চালু হয়েছে খ্রিস্ট জগতে। সুতরাং এই দিবস পালনের মাধ্যমে বিধর্মীদের সাদৃশ্য অর্জন করা হয়। Islam বিজাতীয় সংস্কৃতি পালন করাকে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত দিন। সূরা আল ইমরান আয়াত উনিশ। তিনি আরও বলেন, যে ব্যক্তি Islam ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান আয়াত পঁচাশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করল সে তাদেরই অন্তর্ভুক্ত। দুই, আঁটোসাঁটো পোশাক পরা। তরুণ তরুণীরা নগ্নপ্রায় পোশাক পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রসঙ্গে বলেন, যে নারীরা পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ, পরপুরুষকে আকৃষ্ট করে, নিজেরাও আকৃষ্ট হয়, যাদের মাথা বাঁকা উঁচু কাঁধ বিশিষ্ট উটের মতো, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের সুগন্ধিও পাবে না। সহিহ মুসলিম হাদিস একুশশো আঠাইশ।
তিন, ট্যাটু আঁকা। ট্যাটু বা উল্কি অঙ্কন করতে বোঝায় শরীরের চামড়ায় সুই বা এই জাতীয় কোনো কিছু দিয়ে ক্ষত করে তাতে বাহারি রং দিয়ে নকশা করা। Islam এর দৃষ্টিতে ট্যাটু আঁকা হারাম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, যে নারী নকল চুল ব্যবহার করে, অন্য নারীকে নকল চুল এনে দেয়, নিজ শরীরে উল্কি অঙ্কন করে নেয় কিংবা অন্যের শরীরে উল্কি অঙ্কন করে দেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অভিশাপ দিয়েছেন। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো আটানব্বই, মুসলিম হাদিস পাঁচ হাজার ছয়শো তিরানব্বই। চার, আতশবাজি, পটকাবাজি। আনন্দের অতিশয্যে মধ্যরাত থেকে শুরু হয় আতশবাজি ও পটকাবাজির মহড়া। বিভিন্ন সড়কে, ভবনের ছাদে, প্রকাশ্য স্থানে উঁচু আওয়াজের পটকা ফোটানো হয়। এই ধরনের অসুস্থ বিনোদনের মাধ্যমে জনমনে ব্যাপক আতঙ্ক, ভীতি সৃষ্টি হয়। সাধারণ জনগণ বিরক্ত হন এবং হৃদরোগীরা ভীষণ কষ্ট পান। মহান আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন যে, যারা বিনা অপরাধে মমিন পুরুষ ও মমিন নারীদের কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। সূরা আল আহজাব আয়াত আটান্ন। পাঁচ, গান বাজনা করা। D J party, fashion show, fire play, concert, অশ্লীল নৃত্য, ফানুস উড়ানো ইত্যকার কাজগুলো ছাড়া কোনো বর্ষবরণ অনুষ্ঠান হয় না। অথচ আল্লাহ তাআলা বলেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করার উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা সংগ্রহ করে অন্ধভাবে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লোকমান আয়াত ছয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, আমার উম্মতের কিছু লোক মদের নাম পরিবর্তন করে তা পান করবে, আর তাদের মাথার উপর বাদ্যযন্ত্র, গায়িকা রমণীদের গান বাজতে থাকবে। আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে ধসিয়ে দেবেন। ইবনে মাজাহ হাদিস চার হাজার বিশ, সহিহ ইবনু হিব্বান হাদিস ছয় হাজার সাতশো আটান্ন। ছয়, মাদক সেবন করা। এই রাতে তরুণ তরুণীরা মাদক রাজ্যে অবগাহন করে, মাতাল হয়ে ঘটায় নানা অপকর্ম। মহান আল্লাহ তাআলা মাদক থেকে নিষেধ করে বলেন, মমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি, ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। মদ ও জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করতে চায়, চায় আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদের বাধা দিতে। কাজেই তোমরা কি এসব থেকে বিরত হবে না? সূরা মায়েদা আয়াত নব্বই একানব্বই। সাত, জেনা ব্যভিচার।
এই রাতে যুবক যুবতীরা অবাধে মেলামেশা, অপকর্মে লিপ্ত হয়। আবাসিক হোটেল, কমিউনিটি সেন্টার, পানশালা, নাচঘর, সমুদ্র সৈকত, নাইট ক্লাবগুলো পরিণত হয় এক একটি অঘোষিত পতিতালয়। সতীত্ব হারায় আমাদের উঠতি বয়সের ছেলেমেয়েরা। আল্লাহ তাআলা জেনা ব্যভিচার নিকটবর্তী হতেও বারণ করে বলেন, তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা বনী ইসরাইল আয়াত বাইশ। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একত্রিত হলে তাদের তৃতীয়জন হয় শয়তান। আট, অর্থ অপচয়। এই রাত উপলক্ষে যেসব আয়োজন করা হয় সব ক্ষেত্রেই থাকে অর্থ অপচয়ের প্লাবন। অথচ Islam যাবতীয় অর্থ অপচয় থেকে বারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরো, খাও, পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। নয়, সময় অপচয়। Islam ধর্ম অনুযায়ী মানুষের প্রতিটি মুহূর্তই অনেক গুরুত্বপূর্ণ। আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে যে সময়গুলো নষ্ট করছি সেইগুলো কি কখনো ফিরে আসবে? এই সময়টিতে আত্মপর্যালোচনা করার প্রয়োজন ছিল। বিগত বছরটা কতটুকু উৎপাদনশীল ও কল্যাণকর কাজে ব্যয় করতে পেরেছি? আমি তো দিন দিন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, সুতরাং আগামীর দিনগুলো যেন এর চেয়েও বেশি ফলপ্রসূ হয়। দশ, শিরকযুক্ত স্লোগান। এই রাতে বর্ষবরণ উপলক্ষে শিরকযুক্ত স্লোগান দেওয়া হয়। লোকজন বলে, মুছে যাক গ্লানি, ধসে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। এই স্লোগানে অগ্নি পূজকদের আগুন দ্বারা পবিত্র হওয়ার ভ্রান্ত বিশ্বাসে প্রতিধ্বনিত হয়, যা শিরক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে অংশীদার স্থাপনকারীকে ক্ষমা করবেন না। সূরা আন-নিসা আয়াত একশো ষোলো। কোনো জাতিকে ধ্বংস করতে হলে ধ্বংস করতে হয় তাদের সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য। তাহলে ধ্বংসযজ্ঞের বাকি কাজ এমনিতেই সমাধা হয়ে যায়, বদলে যায় ইতিহাসের গতিপথ। William Hamilton Clash of the Civilization বইয়ে লেখেন, ইসলামী সভ্যতায় পশ্চিমা বিশ্বের প্রধান সমস্যা, তাই তারা সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমাদেরকে কাবু করতে চায়। অথচ বাস্তবতার নিরিখে যাচাই করলে দেখা যায়, এই দিবস শুধু bangladesh এর রাষ্ট্রধর্ম Islam এর মানদণ্ডই অবৈধ নয়, বরং বাঙালির সংস্কৃতি এর কোনো বৈধতা নেই। আজ bangladesh এর ধর্মীয় মূল্যবোধ নষ্ট হওয়া ও পারিবারিক বন্ধন টুটে যাওয়ার বড় অনুঘটক হিসেবে এই ধরনের দিবস পালনের দায় এড়ানো যাবে না। সুতরাং থার্টি ফার্স্ট নাইটের মতো অসাংবিধানিক সাংস্কৃতিক আগ্রাসন রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা সময়ের দাবি। আসুন আমরা অনতিবিলম্বে ঈমান ও সমাজ বিধ্বংসী অপসংস্কৃতি পরিত্যাগ করে আচার আচরণ, সভ্যতা, সংস্কৃতি নিজেদের সক্রিয়তা বজায় রাখতে ও সুস্থ সংস্কৃতি বিকাশে সচেষ্ট হই। আল্লাহ তাআলা তৌফিক দিন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে Islam এ সম্পূর্ণরূপে থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম। অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটে যেসব যুবক যুবতীরা এই দিন পালন করেন তারা Islam এর সাথে শত্রুতা সৃষ্টি করেছেন এবং মহান আল্লাহ তাআলার নিয়ম নীতি এবং মহান আল্লাহ তাআলার যেগুলো পছন্দ করেন না সেটা করছেন। অর্থাৎ মহান আল্লাহ তাআলাও আপনাদের উপর বেজার হচ্ছেন এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিষেধ করেছেন সেটা যারা করবেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশন এবং তার নিষেধ অমান্য করছেন। আর এতেই বোঝা যায় যে যারা এই দিন পালন করছেন তারা Islam এর ঘোর অপরাধী এবং Islam তাদেরকে কখনো সাপোর্ট দেয় না। এবং Islam যদি সাপোর্ট না দেয় তাহলে ভবিষ্যতে মৃত্যুর পরে তার জাহান্নাম সুনিশ্চিত। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।